আসসালামু আলাইকুম, আমি all design থেকে মামুন চৌধুরী বলছি, আর আপনারা দেখতেছেন all design. আজকে all design থেকে ব্রাহ্মণবাড়িয়া কসবা ডেলিভারি করার জন্য চলে আসলাম এক ইটালি প্রবাসী ভাইয়ের বাড়িতে। থাই গ্লাস, বারান্দার গ্রিল, মেন গেট সবগুলো প্রাইস ইনশাআল্লাহ আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আমি প্রথমে আপনাদেরকে বাড়ির বারান্দা থেকে শুরু করি। বাড়ির জন্য যে বারান্দার গ্রিলগুলো আছে সম্পূর্ণ one point five milli steel tech company মাল দিয়ে আমরা কিন্তু সম্পূর্ণ বারান্দার গ্রিলগুলো তৈরি করেছি। যেগুলো অলিম্পিকগুলো দিচ্ছে গোল্ডেন কালার, বলগুলো দিচ্ছে গোল্ডেন কালার। এই গ্রিলগুলো আমরা প্রতি স্কোয়ার ফিট নিয়েছি ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে সাতশো, ওয়ান পয়েন্ট টু দিয়ে ছশো টাকার মাধ্যমে নিতে পারবেন। আর এই মালগুলো পেইন্ট করতে হয় না, মরিচা পড়ে না, নষ্ট হয় না। আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে সুন্দর ফিনিশিং দিয়ে কাজটা কমপ্লিট করেছি। আর মেন গেট রয়েছে যেটা দুনো পাশে গ্লাস, পিছনে একটা সিট রয়েছে, সামনে রয়েছে ক্লিয়ার গ্লাস, মাঝখানে রয়েছে লেজার কাটিং চার মিলি, যেটা আপনি গ্লাসরা তৈরি করলে চার মিলি চোদ্দোশো, পাঁচ মিলি পনেরোশো, ছ মিলি ষোলোশো। যদি আপনি গ্লাস সহকারে নিতে চান তাহলে দুই হাজার দুশো টাকা একদম হাই টেম্পার গ্লাস দিয়ে ইনশাল্লাহ নিতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে গেট, গ্রিল, দরজা, জানালা ইত্যাদি বিল্ডিংয়ে যা কিছু প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবেন। আর অর্ডার করার সিস্টেম হচ্ছে ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, দুটোটা নাম্বার হোয়াটসঅ্যাপগুলো আছে। আপনি এই নাম্বারে কনফার্ম করলে আমাদের কারখানার কর্মকর্তা আপনাদের বাসা যাবে, মাপ নিয়ে আসবে, কিছু টাকা অ্যাডভান্স দিবেন আর ডেলিভারির সময় পুরো টাকা পে করবেন। আলহামদুলিল্লাহ বাইরের বাসায় আমরা যে থাই গ্লাসগুলো দিয়েছি কাই company aluminium six milli glass, blue মার্কের গ্লাস দিয়ে সম্পূর্ণ গ্লাসগুলো তৈরি করা, প্রতি স্কোয়ার ফিট নিয়েছে চারশো আশি টাকা। আপনি চারশো আশি টাকার মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট একুরেট মাল দিয়ে ইনশাআল্লাহ নিতে পারবেন। আমাদেরকে অনেক সময় অনেক জায়গাতে ফোন করে, ভাই আপনি কি সব জায়গাতে মাল ডেলিভারি করেন কিনা? আমরা আপনার বাসা যদি বাংলাদেশের যেখানে হয় না কেন, চট্টগ্রামটা এখানে বাংলাদেশের সমস্ত চৌষট্টিটা জেলাতে কিন্তু আমরা সম্পূর্ণ মালগুলো ডেলিভারি করি। আপনি যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। আর অল ডিজাইনে কিন্তু অনেক অনেক ডিজাইন দেখে যাবেন ইনশাআল্লাহ। যে কোনো ডিজাইনে চয়েস করেন না কেন আমাদের থেকে ইনশাআল্লাহ সুবল্য মূল্যে কম প্রাইসের মাধ্যমে, কম খরচের মাধ্যমে অরিজিনাল মাল দিয়ে ইনশাআল্লাহ সব জায়গাতে ডেলিভারি করে থাকি। চাইলে যে কোনো স্থান থেকে অর্ডার করতে পারেন।